প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন আপনাদের নিশ্চয়ই মনে আছে যে গত বছরের ১৬ জুলাই রংপুরে শিবির ক্যাডার আবু কৌশলে হত্যা করে সেই হত্যার দায় আবার শেখ হাসিনার সরকারের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল যতই দিন যাচ্ছে আবু সাইদের হত্যার রহস্যটা ততই উন্মোচিত হয়েছে এবং এখন বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণ করে আমি অন্তত নিশ্চিত যে আবু সাইদকে সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছিল এবং সেই হত্যার দায়টা পরবর্তীতে পুলিশের উপরে চাপিয়ে পক্ষান্তরে শেখ হাসিনার সরকারের উপরে চাপিয়ে দেওয়া হয়েছিল তো এই বছর গতকাল ষোলোই জুলাই ছিল সেই আবু সাইদের মৃত্যুর এক বছর আমার ধারণা ছিল যে যারা এই মেটিকুলাসলি ডিজাইন ষড়যন্ত্রটাকে বিপ্লব বলেন বা গণ অভ্যুত্থান বলেন যারা এই শিবির ক্যাডার আবু সাইদকে হত্যা করে তাকে আবার শহীদের তকমালেন তারা অন্তত ১৬ জুলাইটা একটু ভিন্নভাবে পালন করবেন তারা সারা দেশব্যাপী আবু সাইদকে নিয়ে আলোচনা করবেন আবু সাইদকে নিয়ে নাটক রচনা হবে আবু সাইদকে নিয়ে গান লেখা হবে আবু সাইদকে নিয়ে সাহিত্য হবে আজ আবু সাইদকে নিয়ে সারা দেশের মিডিয়ায়ও একটা আলোচনা হবে আমার আমার ধারণা ছিল যে এইভাবে আবু সাইদকে মহিমান্বিত করার একটা প্রয়াস থাকবে কিন্তু সেই সবের কোনো কিছু আমি দেখিনি যদিও আপনারা জানেন যে এই মুহূর্তে আমি গত তিন দিন ধরে নেটওয়ার্কের বাইরে ছিলাম আজকে আমি বিশেষভাবে এই নেটওয়ার্কে সংযুক্ত হয়েছে আই হ্যাড টু পারচেস দিস নেটওয়ার্ক অনেক এক্সপেন্সিভ তারপরে আমার কাছে মনে হয়েছে যে এই সময়ে আপনাদের সামনে আমার থাকা উচিত তো ষোলোই জুলাই আবু সাইদকে ভুলে গিয়ে কেন মার্চ টু গোপালগঞ্জের মতো একটা প্রোগ্রাম দিতে হলো আবু যে একটা প্ল্যান ষড়যন্ত্রের পার্ট হিসেবে তাকে নিজেরা হত্যা করে সরকারকে দায় চাপিয়ে সেটাকে একটা বিপ্লবের রূপ দেওয়ার একটা ষড়যন্ত্র যে ছিল সেটা তো এখন খুব ক্লিয়ার ষোলোই জুলাই তারা আবু সাইদকে স্মরণ করলো না তেমন ভাবে বরং তারা গোপালগঞ্জে গেল এবং দেখেন এনসিপি বিভিন্ন জেলায় ছোট ছোট প্রোগ্রাম করছে হোয়াট এভার একটা সদ্য জন্ম নেওয়া রাজনৈতিক দল হিসেবে তারা সেটা করতেই পারে কিন্তু গোপালগঞ্জের প্রোগ্রামটাকে তারা মার্চ টু গোপালগঞ্জ কেন নাম দিল অন্য কোনো জেলায় তো মার্চ টু অমুক জেলা বলে নাই কেন গোপালগঞ্জ জেলায় যাওয়ার আগে তারা এমন একটা ভাইপ তৈরি করলো যে বঙ্গবন্ধুর সমাধি তারা গুড়িয়ে দেবে তারা গোপালগঞ্জকে একদম ধ্বংস করে দেবে এরকম একটা আবহাওয়া তারা তৈরি করার চেষ্টা করলো কেন এটা করলো এটা নিয়ে আমার কাছে কিন্তু প্রশ্ন আছে তারপরে গোপালগঞ্জ তারা গিয়েছে কিন্তু গোপালগঞ্জ বাসী এখানে একটু অ্যাসেসমেন্টের একটু সমস্যা ছিল এনসিপির কিংবা ইনুজ গংদের যে গোপালগঞ্জকে সম্ভবত তারা ঠিকমতো চিনতে পারেনি তো যেটা হয়েছে এনসিপি সেখানে গেছে এনসিপি সিপি সেখানে তেমন সমাবেশ করতে পারেনি তারা কিছু যতদূর শুনলাম এ কিছু মঞ্চে উঠে স্লোগান দিয়েছে তারা ভয় পায় না এরকম কথা বলেছে কিন্তু গোপালগঞ্জের বাসীর মুখে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে তারা প্রথমে গেছে ডিসির বাড়িতে ডিসির বাড়িতে নাকি তাদের দুপুরে দাওয়াত ছিল ডিসির বাড়ি ভাঙচুর হয়েছে সেখান থেকে পালিয়ে এসপির বাড়িতে আশ্রয় নিয়েছে গোপালগঞ্জের জেলেও শুনলাম ভাংচুর হয়েছে তো আলটিমেটলি আমরা কি দেখলাম যে গণপ্রতিরোধের মুখে এই এনসিপির যে বাচ্চা কাচ্চাগুলো আছে সেগুলো পালিয়ে গেছে আমার অনেক বয়স হয়েছে আমি প্রত্যক্ষভাবে রাজনীতির সাথে জড়িত ছিলাম কিন্তু আমি কোনোদিন বাংলাদেশে দেখিনি যে কোনো রাজনৈতিক দলের নেতারা এই পুলিশ আর্মির এপিসিতে করে পালিয়ে যাচ্ছে এটা তো আনপার্সোনাল ক্যারিয়ার এটা এটা এটাকে সাধারণ পাবলিক অনেক সময় ট্যাঙ্ক বলে সেই ট্যাঙ্কের মতো দেখতে এপিসিতে করে রাজনৈতিক দলের নেতারা যারা একটু আগে হুমকি দিয়ে বলল যে আমরা ভয় পাই না পালাই না তারা এইভাবে পালিয়ে যেতে পারে এটা আমার কাছে খুবই অবাক লেগেছে খবর পেলাম যে তারা পালিয়ে গোপালগঞ্জের বাইরে যেয়ে পরে পাবলিক ট্রান্সপোর্টে করে খুলনায় গেছে তো এভার তো এটা মানে গোপালগঞ্জে যে তারা জাস্ট গোপালগঞ্জের বিষয়টা যেটা হলো যে আগুন নিয়ে খেলতে গেছে তারা এবং তারা হাতে নাতে একটা জবাব কিন্তু গোপালগঞ্জের এই ঘটনায় আমার আমার আরো কিছু অবজারভেশন আছে মনে হয় যে আই শুড না শিয়ারির যে আমি তো নিজেও গোপালগঞ্জের ছেলে একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় আমি খুব ছোট ছিলাম কিন্তু আমার এখনো সেই দৃশ্যগুলো মনে আছে কারণ বয়সের চাইতেও সেই মানে এই ব্যাপারগুলো ঘটনাগুলো এত ইন্টেন্স ছিল যে এইগুলো আসলে ভোলা যায় না তো একাত্তর সালে আমি দেখেছি যে এরকম পাকিস্তান আর্মি তাদের স্থানীয় সহযোগী রাজাকারদের নিয়ে বাড়িতে বাড়িতে গিয়ে তারা কিন্তু এরকম এই মুক্তি লোকদের খুঁজেছে বাড়িতে বাড়িতে গিয়ে তারা লোকজনকে গুলি করে হত্যা করেছে তো এই দুই সালে এসে আবার দেখলাম যে গোপালগঞ্জে কারফি দিয়ে বাড়িতে বাড়িতে সেনাবাহিনী গিয়েছে এবং লোকজনকে ধরে ধরে গ্রেপ্তার করেছে গুলি করেছে টর্চার করেছে তার মানে কি যে যে সালে খানের স্বরূপটা দেখেছি সেই একই অবয়ব আমি দেখতে পাচ্ছি দুই সালে নব্বই ইয়াহিয়া খান বাংলার জেনারেল ওয়াকারুজ্জামানের কাছে আমি ওয়াকারুজ্জামানকে এখন আর ওয়াকারুজ জামান বলতে রাজি না আমি তাকে বলবো ওয়াকার খান পাকিস্তানি প্রেতাত্মা ইহাইয়া এসে ভর করেছে এই এই ওয়াকার খানের উপর দুই সালের আগস্টে এই ওয়াকার বাহিনী বলেছে যে তারা জনগণের উপরে গুলি করবে না দুই সালে কি এমন ঘটনা ঘটলো যে গোপালগঞ্জে নির্বিচারে ওয়াকারের এই সৈন্যবাহিনী গুলি চালালো ভয়াবহ একটা তথ্য এসেছে আমার কাছে পঁচিশ থেকে তিরিশ জন শিবির কর্মী পুলিশের পোশাক পরে এই আন্দোলনে নেমেছিল এবং তারা নিরীহ জনগণের উপর এলোপাথারি গুলি করেছে মানে পুলিশ প্রশাসনের সহায়তায় শিবির প্রশাসনের সহায়তায় পুলিশের পোশাক পরে সাধারণ জনগণের উপরে গুলি করেছে কিন্তু গোপালগঞ্জবাসী যে প্রতিরোধটা গড়ে তুলেছে সেটা কিন্তু একটা মানে সারা দেশবাসীর কাছে দেখবার মতো অনুপ্রেরণা জোগানোর মতো একটা ঘটনা হয়ে থাকবে এবং এই ঘটনায় প্রায় তিনশোর মতো আহত হয়েছে এই আহতদের গোপালগঞ্জের কোনো হাসপাতাল চিকিৎসা দিতে রাজি হয়নি তাদের কিছু বরিশাল মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে কিছু ভিন্ন পথে ঢাকায় নিয়ে যাওয়া হয়েছে মানে ডক্টর ইনুসের ভয়াবহ অবস্থা যে আহতদের চিকিৎসা দেওয়া হয়নি নিহতদের সংখ্যা নিয়েও একাধিক মতামত পাওয়া যাচ্ছে মিনিমাম যেটা পাওয়া যাচ্ছে যে বারো জনকে হত্যা করা হয়েছে কেউ কেউ বলছে যে তিরিশ জন পর্যন্ত হত্যা করা হতে পারে এবং বেশ কিছু লাশ নাকি ফেলা সরিয়ে হয়েছে গাড়িতে করে তো যাই হোক স্বাধীন বাংলাদেশে এই ওয়াকার খান পাকিস্তানি ওয়াকার খানের সেনাবাহিনী গুলি করে পাখির মতো মানুষ মেরেছে এবং সেটি শেষ নয় শেষ খবর পাওয়া পর্যন্ত জানতে পারছি যে গোপালগঞ্জে এখনো এই সেনাবাহিনীর অত্যাচার চলছে কিন্তু এই ঘটনায় এই যে এনসিপির নেতাদের যে ফাঁকা আওয়াজ এবং সেনাবাহিনীর ছাড়া যে তারা রাস্তায় পারবে না। সেটা কিন্তু খুব স্পষ্ট হয়ে গেল এবং আমরা আশা করি গোপালগঞ্জ যে যে দৃশ্যটি আমরা দেখেছি এটি বাংলাদেশের আরো বিভিন্ন জেলায় বিভিন্ন জনপদে লোকালয়ে আমরা দেখতে পারবো এবং আমার কাছে মনে হয় যে গতকাল আপনারা আরো খেয়াল করেছেন যে গতকাল পুলিশ কন্ট্রোল রুমে বসে ওই যে আমাদের হাবা হাসমত জাহাঙ্গীর উপদেষ্টা আসিফ নজরুল আসিফ মাহমুদ এরা বসে সেখান থেকে কন্ট্রোল পুলিশ কন্ট্রোল রুমে বসে গোপালগঞ্জে বারবার খবর যে কেন তাদের গুলি করা হচ্ছে না মানে সাধারণ পাবলিককে কেন গুলি করা হচ্ছে না আবার ওদিকে হেলিকপ্টার পাঠিয়ে উদ্ধার করবার জন্য ডক্টর ইনুস বারবার বলছিলেন যে এই এদের হেলিকপ্টার পাঠিয়ে উদ্ধার করো কিন্তু ঢাকায় তখন ভয়াবহ বৃষ্টি এবং বজ্রপাত হচ্ছিল যে কারণে হেলিকপ্টার ফ্লাই করতে পারছিল না এবং হেলিকপ্টার গোপালগঞ্জে কোথায় নামবে এরকম একটা অনিশ্চয়তার মধ্যে কালকে আলটিমেটলি যে মেসেজটা পাওয়া গেল সেটা হলো যে এই এনসিপির রাজাকার লালবদর এদের দিন সম্ভবত ফুরিয়ে আসছে এবং বাংলাদেশে এরা যদি একটা সামগ্রিকভাবে জনরোষের মুখে পড়ে এদের পালানোর পথ খুঁজে পাওয়া যাবে না এবং সেই দিন হয়তো বেশি দূরে নয় যেদিন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মার্চ টু যমুনার ডাক দেওয়া হবে প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ